আমাদের যেহেতু অ্যাঙ্করিং নিয়ে বা হচ্ছে যারা স্ক্রিনে থাকি তাদের মধ্যে কিন্তু এই জায়গাটা মনে হয় আমাদের মানসিকতাকে আরও বেশি ডেভেলপ করতে হবে।
এটা অনেকই ডেভেলপ করা।
প্রোডাকশন টিমের সাথে সহযোগিতা বা তাদের যে কোনো রাগক্ষোভ বা ডিমান্ড, কারণ দিন শেষে তারা প্রোডাকশনটাকেই ভালো করে প্রেজেন্ট করতে চান এবং আমরা কিন্তু লজ্জা হয়ে হয়তো তার হেল্প নেই না, এডিটরের হেল্প নেই না, অথবা কো অ্যাঙ্করের তো নিতেই চাই না।
এক্স্যাক্টলি, জি।
মনে হচ্ছে যে আমি মনে হয় এই আওয়ারে ছোট হয়ে যাব।
নিতে চাই না, আমি ওর থেকে সুপিরিয়র, আমি কেন নিব? হ্যাঁ, এই মনে মন মানসিকতা থেকে না আমাদের বের হয়ে আসতে হবে, কারণ শেখার শেষ নাই। এবং সেটা হচ্ছে আপনার রিলেশনশিপটা এটা সবার সাথে একটু ফ্লেক্সিবল করে রাখতেই হবে।
হুম হুম
হ্যাঁ, মিডিয়াতে আছি, এখানে প্রডিউসারের সাথে আমার একটা ভালো সম্পর্ক থাকতে হবে, অ্যাসিস্ট্যান্ট প্রডিউসার, ক্যামেরাম্যান, স্টুডিওর অ্যাসিস্ট্যান্ট, সবার সাথেই। মানে এই জিনিসটা খুব, যখন আপনার আশেপাশের পরিবেশটা মানে সবার সাথে আপনি একটা ফ্রেন্ডলি সিচুয়েশন ক্রিয়েট করেন, দেখবেন মানে অটোমেটিক্যালি আপনার নিউজ ডেলিভারিটা খুব মানে ইজি হয়ে যাবে, মানে আপনার ডেলিভারিটা খুব স্মুথ হবে।
রাইট।
এটা হচ্ছে আর কি আমার কাছে মনে হয়।
হুম হুম
তো এত ইগোয়েস্টিক হওয়া যাবে না, খুব সহজভাবে সব কিছু অ্যাকসেপ্ট করে নিতে হবে। আজকে হতে পারে যে আমি একটা জায়গায় ফাম্বল করে ফেলেছি, তো ওটা নিতে হবে যে না। আর আমার ক্ষেত্রে আসলে আমি যেটা ফিল করি যে আমার কম্পিটিশনটা কারোর সাথে না, আমার কম্পিটিশনটা আমার নিজের সাথে। আজকে আমাকে কেমন লাগছে, আজকে আমার নিউজ ডেলিভারিটা কেমন হচ্ছে, আগামীকাল এটা আমার বেটার করতে হবে। আমি কিন্তু আমার নিউজটা নিজেই দেখি, হ্যাঁ, বাসায় যেয়ে দেখি, এবং আমার মানে আমাদের নিউজ টিমকে বলাই আছে যে প্লিজ আমার আমাকে ফিডব্যাক দেন।
হুম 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 হুম
আমি আজকে প্রায় পনেরো বছর হচ্ছে নিউজ পড়ি, আমার যে ভুল হবে না এটার কোনো গ্যারেন্টি নাই, ভুল হতেই পারে, আমার অনেক ধরনের গাফিলতি থাকতেই পারে, সেটা আমাকে একটু তুলে ধরতে হবে।
হুম হুম রাইট। হুম হুম।